হরে কৃষ্ণ, আপনাদের সবাইকে আমাদের এই চ্যানেলে সুস্বাগতম।
আগামী 23শে ডিসেম্বর 2023 শনিবার মোক্ষদা একাদশীর ব্রত। আজকের অনুষ্ঠানে আমরা আলোচনা করব আসন্ন অঘ্রাণ মাসের শুক্লপক্ষের একাদশী মোক্ষদা একাদশীর ব্রত মাহাত্ম্য সম্পর্কে। 22শে ডিসেম্বর যে সকল স্থানে এই মোক্ষদা একাদশীর ব্রত পালন করতে হবে সেই সব স্থানগুলো হলো Jordan, Lebanon, Cyprus, Russia, London, Italy সহ ইউরোপের সকল দেশ, পশ্চিম আফ্রিকার মালি, নাইজেরিয়া, মিশর, Libya, Angola, America, Canada, Brazil, Argentina সহ উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশেই এই একাদশীর ব্রত পালন করতে হবে 22শে ডিসেম্বর 2023 অর্থাৎ শুক্রবার। আর পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সহ বাকি অন্যান্য স্থানে এই একাদশীর ব্রত পালন করতে হবে 23শে ডিসেম্বর 2023 অর্থাৎ শনিবার। এরপর আমরা এই মোক্ষদা একাদশীর ব্রত মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব।
মোক্ষদা একাদশীর দিনই শ্রীকৃষ্ণ ভগবদ্গীতার দিব্য উপদেশ অর্জুনকে দান করেছিলেন, আর স্বয়ং শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত এই ভগবদ্ গীতার জন্ম হয়েছিল। আমরা এটাও বলতে পারি ওই দিন ভগবদ্গীতার জন্মদিবস। শ্রীকৃষ্ণ আর ওনার নামের মধ্যে যেমন কোনো পার্থক্য নেই, ঠিক সেই রকমই ভগবদ্গীতা ও ওনার মুখনিসৃত বাণীর মধ্যেও কোনো পার্থক্য নেই। ভগবদ্গীতার সমস্ত বৈদিক গ্রন্থের সার। ভগবদ্গীতা এমন একটি গ্রন্থ যার জন্মজয়ন্তী পালন করা হয়। আমরা যেমন আমাদের নিজস্ব জন্মদিন পালন করি, মা বাবার জন্মদিন পালন করি, ছেলে মেয়েদের জন্মদিন পালন করি, একটা সাড়ম্বরে ঘর সুন্দর করে ডেকোরেটিং করে, নানা অনুষ্ঠান করে, ঠিক সেই রকমই আমরা গীতা জয়ন্তী মহোৎসব আমরা এক সুন্দরভাবে পালন করব। এরপর আমরা মোক্ষদা একাদশীর ব্রতমাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব। একবার মহারাজ যুধিষ্ঠির বললেন, হে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী, তার নামই বা কী, বিধিই বা কী ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন, তা আমায় কৃপা করে বলুন। তদ উত্তরে পরম পুরুষোত্তম শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি আপনাকে বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অঘ্রাণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত।
সর্বপাপ নাশিনী ও ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠা এই একাদশী দেবতা শ্রী দামোদর, তুলসী, তুলসী মঞ্জরি, ধূপ, দীপ ইত্যাদি উপচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পুজো করতে হবে। পূর্ব বর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাস দিনে স্তব, স্তুতি, নৃত্যগীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি আপনাকে বলছি, আপনি তা মনোযোগ দিয়ে শ্রবণ করুন। এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পুণ্য ফলে বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারা মুক্তি লাভের যোগ্য হন। কোনো এক সময় মনোরম চম্পক নগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যন্ত্রণা পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তিলাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত, তপস্যা ও যজ্ঞের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন, তবে সে পুত্রের কী বা প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বতমুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বত মুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গে প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমরা সবাই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোনো পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার কাছে শরণাগত হয়েছি।
রাজার কথা শুনে পর্বত মুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পুণ্যফল পিতাকে প্রদান করুন। সেই পুণ্য প্রভাবে তোমার পিতা মুক্তি লাভ হবে। মুনির কথা শোনা মাত্রই রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি মোক্ষদা একাদশীর ব্রত পালন করলেন। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রতের পুণ্য সংখ্যাও আমি জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়েই বাজপেয় যজ্ঞের ফলপ্রাপ্ত হন। হরে কৃষ্ণ।
এই ব্রতের মাহাত্ম্য প্রসঙ্গে বলা হয়েছে যে এই তিথিতে পবিত্র তীর্থস্থান, সমস্ত তীর্থস্থানের ফল পাওয়া যায়। সারা বছরের পুজোর ফল কেবল এই ব্রত পালনে লাভ হয়। এই দিনে একবার মাত্র ভগবানের নাম জপে 1000 বার জপের ফল অর্জিত হয়।
এই তিথিতে দান, বৈষ্ণব ভোজন, হোম, উপবাসে 1000 গুণ বেশি ফল লাভ হয়ে থাকে।
একাদশী করলে পারণ তার পরের দিন নির্দিষ্ট সময়ের মধ্যেই করতে হয়। আর ওই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে, অর্থাৎ ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে প্রাতকর্ম সেরে স্নান করে ভগবানের মঙ্গল আরতি দর্শন দেখিয়ে আর পারণ মন্ত্র বলে, পারণ মন্ত্রটা হচ্ছে অজ্ঞান তিমিরান্ধস্য বত নানেন কেশব প্রসিদ সুমুখ নাথ জ্ঞানদৃষ্টি পদভব। এই পারণ মন্ত্রটি তিনবার বলে। আর একাদশীর ঠিক পরের দিন অর্থাৎ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সকাল
6:18 থেকে সকাল 6:26-এর মধ্যে, বাংলাদেশের ক্ষেত্রে সকাল 6:46 থেকে সকাল 6:56-র মধ্যে, দিল্লির ক্ষেত্রে সকাল 7:11 থেকে সকাল 10:37-এর মধ্যে, মুম্বাইয়ের ক্ষেত্রে সকাল 7:08 থেকে সকাল 10:30-এর মধ্যে, পুনের ক্ষেত্রে সকাল 7:03 থেকে সকাল 10:43-এর মধ্যে, চেন্নাইয়ের ক্ষেত্রে সকাল 6:27 থেকে সকাল
6টা 24-এর মধ্যে, ভুবনেশ্বরের ক্ষেত্রে সকাল 6টা 18 থেকে সকাল 6টা 26-এর মধ্যে, বিহারের ক্ষেত্রে সকাল 6টা 30 থেকে সকাল 10টা 2-এর মধ্যে, ঝাড়খণ্ডের ক্ষেত্রে সকাল 6টা 27 থেকে সকাল 10টা 1-এর মধ্যে, ছত্তিশগড়ের ক্ষেত্রে সকাল 6টা 36 থেকে সকাল 10টা 13-র মধ্যে, শিলংয়ের ক্ষেত্রে সকাল 6টা 5 থেকে সকাল 6টা 26-এর মধ্যে, গুয়াহাটির ক্ষেত্রে সকাল 6টা 6 থেকে সকাল 6টা 21-এর মধ্যে, মণিপুরের ক্ষেত্রে সকাল 5টা 55 থেকে সকাল 9টা 28-এর মধ্যে, মিজোরামের ক্ষেত্রে সকাল 5টা 57 থেকে সকাল 9টা 32-এর মধ্যে, সিকিমের ক্ষেত্রে সকাল 6টা 23 থেকে সকাল 6টা 26-এর মধ্যে, বৃন্দাবনের ক্ষেত্রে সকাল 7টা 6 থেকে সকাল 10টা 34-এর মধ্যে।
আমাদের একটা নির্দিষ্ট সময়ের মধ্যেই পারণ সম্পন্ন করতে হয়। আমরা যে পঞ্চশস্য বর্জন করেছিলাম তা ভগবানকে নিবেদন করে আর পঞ্চশস্যের কোনো একটা খাদ্য গ্রহণ করে আমরা একাদশীর ব্রত সম্পূর্ণ করব। আর ওই দিন ব্রাহ্মণকে ভোজন এবং উপযুক্ত দক্ষিণা দান করতে পারলে খুবই ভালো হয়। হরে কৃষ্ণ। এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।